আমার এই জায়গায় গান রেকর্ড করা হয়।
গান আমি আপনার বুক লাইলাম, তা কেমন লাগলো সেটা কোন আগে?
আমার খুবই ভালো লাগতেছে আপনি আমার এনে আইছেন।
হ্যাঁ
আসলে যতটুকু আপনারা করার চাল আমরা পারি নাই, কিন্তু আমরা খালি সিম্পল ফ্যামিলি চলি আর কি, অতটুকু করা আর নাই।
না, হ্যাঁ যথেষ্ট করছেন আপনি। হ্যাঁ
তো আমার এনে আন্নের কেমন লাগছে এটা
আপনার এসে আমার একদম খুব ভালো লাগছে। তো আজকে আমি আপনার দুই একটা কথা জিজ্ঞেস করার পারবো।
ইনশাল্লাহ করাবে।
এই যে এটা তো কেসই কয় না, এই যে কেসিও, এই যে ল্যাপটপ, এই যে বহু ধরনের বহুত জিনিস আছে।
এটা কিছু হয়
তো আসলে এই বস্তু কিনা দিয়ে আপনি কি করেন? তো আপনি এসে যে গান রেকর্ড করেন, আসলে মানে ছোট্ট একটা পোলাহানের গান, ছোট পোলাহানের গান তো আছে, তাই না?
আছে আছে, মেলা গান রেকর্ড করাও আছে।
তো আপনার সাউন্ডের কোয়ালিটি কেমন বা রেজলিউশন কেমন, একটা গান যদি একটু ক্লিক করে শোনাইতেন।
আমার এই জায়গায় রেকর্ড করা গান আছে অনেকগুলো আছে, তার মধ্যে আমি দুইটা একটা গান শুনে দিই।
হ্যাঁ সিম্পল একটু একটু মানে
দুই একটা গান আমি শুনে দিই আমার এই জায়গায় রেকর্ড করা, আর আমার স্টুডিওতে ডাইরেক্ট ভিডিও করা, আমার নিজেরও ভিডিও শো করা আছে না।
হ্যাঁ ক্যামেরাম্যান এটা গিয়া, হ্যাঁ আপনি নিজে রেকর্ড করছেন ভিডিও, তাই না? হ্যাঁ আমার অডিয়েন্সকে একটা গান শুনিয়ে দিন আপনি রেকর্ড করা।
জানতাম না তোর প্রেমেতে এত জ্বালা বন্ধু আগে জানতাম না। আরে প্রেম শিখাইয়া সাইরা গেলি, প্রেমের কসম রাখলি না। আরে
আরেকটা গান সিম্পল একটা শুনি, দেখতে কেমন লাগে।
তো যাই হোক, এই গানটা সম্পূর্ণভাবে আমার এই জায়গায় এডিটিং করা, আর ভিডিওর যেটা ভিডিও যেটা নিছি আমরা, ভিডিওটা আমার স্টুডিওর ভিডিও, আর in totally copyright free song আমার থেকে বানিয়ে পারবো।
একটা শুনলাম খুব। হুম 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 হ্যাঁ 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 হুম
এটা হলো সবচেয়ে বড় বড় কথা।
একদম কোনো কোনো সমস্যা।
কোনো নো কপিরাইট ব্যাপার, কোনো জীবন কপিরাইট আইয়ার না আমার থেকে যে কোনো মানুষের গান বানাইলে
তো আরেকটা কথা শুনছেন কি, মানে এনে যদি গান বানান আর এন থেকে যদি রেকর্ড করেন তো একদম। আর বর্তমান কিন্তু বহুত কন্টেন্ট ক্রিয়েটর আছে কপিরাইট সমস্যার কারণে একবারে গাছের পাতার নাগাল জয়রা যায়, তার মানে ময়ূর এই জায়গা, মানে কপিরাইট এমন একটা কপিরাইট ক্লেম খাতে খাতে, মানে কপিরাইট এমন একটা জিনিস সেটা কিন্তু মানে বলার ভাষার বাইরে।
কপিরাইট ক্লেম খাইতে খাইতে।
তো এখানে একদম কপিরাইট মুক্ত।
আর এই জায়গায় আমার এই জায়গায় কোনো ব্যক্তি যদি গান বানায় 100% গ্যারান্টি, লাইফ টাইম কোনো কপিরাইট আইয়ার না।
হ্যাঁ হুম তো ভালো লাগছে।
ইন টোটালি আমাকে মিউজিক সিস্টেম দিয়ে আমরা গান বানাই, কোনো বাইরে কন্টেন্ট আমরা ইউজ করি না।
তার মানে আপনারা সবাই না আতে পারে, তাই না?
ইন টোটালি বাজিয়ে
সব এই যে গিটার দেখতেছেন আর এই যে একটা কেসি দেখতেছেন, এনে কিন্তু ইন টোটাল সব নিজেরাই তৈরি করে।
একটা গান আমরা
আর একটা গান আপনি শুনে দেন, আমার যেগুলো অডিয়েন্স আছে যদি শুনে একটু বিনোদন পায়, একটু ভালো লাগে, তাই না? তো আপনার আসতেও পারে। তো আর একটা গান একটু শুনিয়ে দিন, তো আপনারা দেখতে থাকেন। খুবই ভালো লাগলো আমার এই জায়গায় এসে। তো ক্যামেরা বানাই গিয়ে এসো।
আমি কুলহারা কলঙ্কিনী, আমি কুলহারা কলঙ্কিনী, আমার কেউ ছুঁয়ো না গো সজনী, আমার কেউ ছুঁয়ো না গো সজনী।
ও সেই মজা।
আমি কুলহারা কলঙ্কিনী,
মানে লং ভিডিও কিন্তু সবাই দেখতে চায় না, তাই না?
লং ভিডিও। হ্যাঁ
তো মানুষের বোরিং লাগে লং ভিডিও দেখতে। তো আমি দু একটা কথা কইবার চাই, কথাবার্তা তো সব শেষই, তাই না?
হ্যাঁ, শেষ হয়েছে।
তো বন্ধুরা আমি ভিডিও বেশি লং করলাম না। যদি এই ভিডিওটা ভালো লাগে আপনার, যদি আপনার একটা শেয়ারে কিন্তু অন্য একটা মানুষের কপাল খুলে দিতে পারে, তাই না?
ছোট বাচ্চারা গান গাইলে ফ্রি।
হ্যাঁ, ফ্রি কপাল খুলে দিতে পারে। তো অনেকে কিন্তু চেষ্টা করে যে মনের আশা যে আমি গান বানামু বা ভালো কণ্ঠ আছে, কিন্তু তারা টাকার অভাবে বানাইতে পারে না। কিন্তু আমার এই ভিডিওটা দেখে যদি হে আসতে পারে, আমার এই ফোন নাম্বার যোগাযোগ করে, তার জন্য একবারে ফ্রি। আপনারা আমার এই ভিডিওটা শেয়ার মেরে দিবেন। তো খুব ভালো মনের একটা মানুষ,
সবাই ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করলে বাদে কি হবো, ছোট বাচ্চারা আছে গ্রামের, তারা যেন একবারে উঠে যেতে পারে।
হ্যাঁ, আপনার ভালোর জন্য না হইলে মানে তাদের ভালোর জন্য।
হ্যাঁ।
আসলে গান খুব ভালো পারে, কিন্তু মানে ওইরকম ব্যাকগ্রাউন্ডে মানুষ নাই তারা দাঁড় করানোর জন্য। কিন্তু তার অনেক স্বপ্ন, এই ফেসবুক প্ল্যাটফর্ম, ইউটিউব প্ল্যাটফর্মে তার অনেক স্বপ্ন, কিন্তু পারে না। তো এই ভিডিওটা দেখবেন, সবাই একটু শেয়ার মেরে দিবেন, আর এই নাম্বারে যোগাযোগ করবেন আপনারা যদি কেউ ভিডিও বানাইতে চান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। ভিডিও।